নজর বন্যাত্রাণেই, বোলপুরে গিয়েও আপাতত কেষ্টর সঙ্গে দেখা করলেন না মমতা। অনুব্রত মণ্ডলের বোলপুরে প্রত্যাবর্তনের দিনেই প্রশাসনিক কাজেই সেখানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জল্পনা শোনা যাচ্ছিল বিকেলে কেষ্টর সঙ্গে বৈঠকও করবেন তিনি, কিন্তু জল্পনায় জল ঢেলে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেই কলকাতার পথে রওনা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোলপুর গিয়েও কেষ্টর সঙ্গে দেখা করলেন না তিনি। বুঝিয়ে দিলেন আপাতত তার মূল নজর বন্যা পরিস্থিতি ও দুর্গতদের সাহায্য করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের সুসম্পর্কের কথা অবিদিত নয় কারোর। তিনি রাজনৈতিক বৃত্তেরই হোক বা তার বাইরের, সিপিএম জামানা থেকে লড়াই করে বীরভূমের লালমাটিতে ঘাসফুলকে দাপটের সঙ্গে প্রতিষ্ঠা করা অনুব্রত গোড়া থেকে মমতার অত্যন্ত স্নেহভাজন ঘনিষ্ঠ। 2022 সালে যখন গরু পাচার মামলায় অনুব্রতকে নিচুপট্টির বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় সিবিআই, তখন থেকেই মমতার একটাই প্রতিক্রিয়া, ষড়যন্ত্র হয়েছে, একদিন ছাড়া পেয়ে যাবে। সেই কারণেই সম্ভবত বীরভূমের জেলা সভাপতি পদটি তিনি ফাঁকা রেখেছিলেন। সাংগঠনিক কাজ চালাতে গড়ে দিয়েছিলেন কোর কমিটি। ঘটনাচক্রে 2 বছর পর জামিনে মুক্তি পেয়েছেন অনুব্রত মণ্ডল। জেল থেকে বেরিয়েই বলেছেন দিদির কথায়।
মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিমের ভাষায় বলতে পারি, বাঘ জেলে থাকলে অনেক শিয়াল ঘেউ ঘেউ করবে। বাঘ এবার চলে এসছে, এবার সবাই পালাবে। অনুব্রত মণ্ডলের নকুলদানা এরপরে হবে চড়াম চড়াম করে ঢাক বাজবে, আর নকুলদানা বাতাসা খাওয়ানো হবে। যারা আমাদের দাদাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছিল, আমরা আমাদের হিসাবটা বুঝে নেবো এবার।
কোথেকে আসছেন?
আমি নাকতলা উদয়ন সংঘ পার্থদার বাড়ির পাশ থেকে এসেছি। আমার নাম অরুণ দত্ত।
আচ্ছা, নকুলদানা নিয়ে এসছেন?
নকুলদানা নিয়ে এসেছি। দাদা, সবাইকে নকুলদানা খাওয়াতে হয় গরমের মধ্যে। দেখছেন আমরা কিভাবে ঘেমে গেছি, তাই এই নকুলদানা খাইয়ে সবাইকে।
শিউলি ঘাসে কাশফুল হাসে, অন্ধকার সরিয়ে আলোর ভোর আসুক সবার জীবনে, এই কামনাটুকু করে গেলাম। অনেক অনেক ধন্যবাদ।
ডিভিসি বলছে হেডকোয়ার্টার কলকাতা থেকে বাইরে নিয়ে চলে যাবে এই।
নমস্কার, শুভ নন্দন। যাক গিয়ে না, আমার কি যায় আসে? ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল, ডিরেক্টর রিজিগনেশন করে দিয়েছে।
সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে, বাকি কি আছে? কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না, আর বাংলায় জল ছাড়বে, লোক মারবে। মানুষ আগে না ওর একটা বিল্ডিং এর কাঠামো আগে? ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে। জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক। আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল, পদত্যাগ করেছে ওখান থেকে। আমার পাওয়ার সেক্রেটারি ছিল শান্তনু বোস, পদত্যাগ করেছে। আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য। 4 লক্ষ কিউসেক, মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত। আর আজকে 20 কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। 20 বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না। দার্জিলিংয়ের একটা পাহাড় আছে, সেটাও তো ভুটানের জলে ডোবে, সেটাও তো নেপালের জলে ডোবে। জিওগ্রাফি তো আমি তৈরি করিনি, ইতিহাসও আমি তৈরি করিনি, আকাশও আমার হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিভিসি আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের 80% ভরে যাবে, 10,000 করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি 5 লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে? তুমি তো জল এসছে তিনতলা সমান, তিনতলা সমান জল এসছে এবারে, can you imagine? তাও তো অনেক অঞ্চল বেঁচে আছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি, আগামী দিনও করব। কিন্তু যতক্ষণ ডিভিসি, আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে, শুধু পাওয়ার বিক্রি করে, এবং কিছুদিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করে দেবে। যেমন রঘুনাথপুরে ECL একটা প্ল্যান্ট বিক্রি করে দিচ্ছে, প্রাইভেটকে আন্দোলন চলছে। এগুলো মাথায় রাখবেন। রেলের কি অবস্থা? আজও তো ডিরেল, এভরিডে ডিরেল, ডিরেলের ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এখন তো কই কেউ কিছু বলেন না আপনারা? আমি যখন চালাতাম সুন্দরভাবে, বাংলাকে 2 লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম, তখন একটা আশা বেরোলে এবিপি আনন্দে বড় বড় বেরোতো সারাদিন। আর রাজ্যে রোজ ডিরেল হচ্ছে, মানুষের safety security is in danger, ট্রেনে চড়তে ভয় লাগে। কোথায় রেলমন্ত্রী, কোথায় জল শক্তি মন্ত্রী, কোথায় এরা? শুধু ভোট চাইতে আসলেই হবে? বিপদে মানুষের পাশে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
দেখুন, দিদি যে বার্তা দিলেন আমাদের সকলের সামনে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে একটার পর একটা বুঝিয়ে দিয়েছেন। বীরভূম জেলার যে এরিয়াগুলো বন্যা প্লাবিত হয়েছিল সেই এরিয়াগুলোর যে বাড়িগুলো ভাঙা বাড়ি আছে সেই বাড়িগুলোকে আমাদেরকে সকলকে, মানে সকল ডিপার্টমেন্টকে বলেছেন সেগুলো দেখার জন্য সঠিকভাবে, এবং ডিসেম্বর মাসের পর সেগুলোকে পয়সা দেওয়া হবে, অনুদান দেওয়া হবে, টাকা দেওয়া হবে। এটা ক্লিয়ার বলে গেছেন।
দাদা, আপনি বারবার বলেছিলেন পুজোর আগে অনুব্রত ফিরে যাবে। এই মুহূর্তে অনুব্রত ঘরে ছিল, এবার কি অনুব্রতর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন বা দেখা করবেন অনুব্রতের সাথে?
দেখা না করার কি আছে এখানে? আমাদের অভিভাবক বীরভূম জেলার সভাপতি, আমাদের তার হাত ধরে আমাদের রাজনৈতিক জীবনে পথ চলা শুরু, দেখা না করার প্রশ্ন আসছে কোত্থেকে?
দাদা, পঞ্চায়েতের পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে রুদ্ধদ্বার বৈঠকে উদ্বেগ প্রকাশ করেছেন এবং আপনাকে কাজ ভালো করে দেখার নির্দেশ দিয়ে।
আমাকে বীরভূম জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি দেখার দায়িত্ব দিয়েছেন। আর অল ওয়েস্ট বেঙ্গলে কাজের নিরিখে বীরভূম জেলা পরিষদ 4 নম্বর স্থানে আছে। আমরা ভালো জায়গাতে আছি, তবুও আরও ভালো করে কাজ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তিনি আমাদের মা, তিনি আমার জননী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী, স্বভাবতই তার নির্দেশটা পালন করা হচ্ছে আমাদের কাজ। তিনি আরও সঠিকভাবে আরও দ্রুত কাজ করার নির্দেশ সকল ডিপার্টমেন্টকে দিয়েছেন।
একটা প্রশ্ন করবো, কেষ্টদা আসাতে আপনার কাজ করতে ভালো হবে না কষ্ট হবে?
অবশ্যই ভালো হবে। আমাদের অভিভাবক, আমাদের গুরু, আমাদের রাজনৈতিক জীবনের তার হাত ধরে পথ চলা শুরু। তিনি আমাদের পথ দেখিয়েছেন, বীরভূম জেলাকে পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন। স্বভাবতই কেষ্টমণ্ডল থাকলে আমাদের অভিভাবকহীন বীরভূম ছিল, সে অভিভাবক আমাদের এসে গেছে। এবার তো তার নির্দেশ মতো চলবো। আমাদের দায়বদ্ধ সকলটাই কেষ্টমণ্ডলের মাথার উপর চাপল।
তাহলে এই পাঁচজনের পরে কি হবে? পাঁচজনের যে কমিটি ছিল।
সেটা রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বলবৎ হবে। আমি হচ্ছি একজন মামাটি মানুষের সৈনিক, আমি হচ্ছি একজন শহীদ পরিবারের সদস্য। বামফ্রন্টের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার পরিবারের 3 জনকে হারিয়েছি, দুটো দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমি 19 জন সহযোদ্ধাকে হারিয়েছি। স্বভাবতই অনেক ঘাটের জল আমার পেটে আছে। স্বভাবতই তখন আমাদের নেতৃত্বে ছিল আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল, তার নেতৃত্বে আমি বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি, আবার লড়াই করতে প্রস্তুত আছি। এখন উনি একটু অসুস্থ আছেন, আর সকাল থেকে আমাদের যেহেতু সিএম আসবে এই নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। এরপর যাব, দাদাকে দেখা করব।
আবার দাদা বলছি, আবার কি স্বমহিমায় অনুব্রত মণ্ডলকে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে, দেখা না যাওয়ার কারণ কি আছে? উনি সময় ছিলেন, আছেন এবং আগামীও থাকবেন। 2019-এ 21-এ নির্বাচন টিম অনুব্রত করেছে, 2024-এ নির্বাচন টিম অনুব্রত করেছে। আমরা সকলে যে এমএলএগুলো আছে বর্তমানে, তারা সকলকে অনুব্রত মণ্ডল চয়েস করেছিল। যারা ব্লক প্রেসিডেন্ট আছে দু একটা বাদ দিয়ে সবগুলো অনুব্রত মণ্ডলের। আমরা যারা সৈনিক, অনুব্রত মণ্ডলের সৈনিক, সর্বতই আমরা অনুব্রত মণ্ডলের শিষ্য। তার দেখুন, রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে, আবার বলছি সেই সিদ্ধান্ত মাথা পেতে নেবো।
কোর কমিটি নিয়ে আজকে কোনো বার্তা দিয়েছেন যদি?
কোর কমিটি হলো বা কে ব্লক প্রেসিডেন্ট কে এমএলএ আমার দেখার দরকার নাই। আমি নিজেকে একজন মামাটি মানুষের নির্ভীক সৈনিক হিসেবে মনে করি, সৈনিক হিসাবে কাজ করে যাব।